যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে নির্বাচনী আসন সমঝোতা করল বিএনপি, যাদের মধ্যে কেউ কেউ নিজ দল ছেড়ে যোগ দিয়েছেন বিএনপিতে। বেশিরভাগ দলই নিজ নিজ দলীয় প্রতীকে নির্বাচন করবেন। এলডিপি থেকে পদত্যাগে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিয়েছেন দলটির সাবেক মহাসচিব রেদোয়ান আহমেদ এবং নড়াইল দুই আসনের এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ। এছাড়া এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজও যোগ দেবেন বিএনপিতে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বিএনপি নিজেদের প্রার্থী ঘোষণার পর থেকেই আলোচনায় দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনে শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার বিষয়টি। বিএনপি মহাসচিব জানিয়েছেন, দীর্ঘ আলোচনার পর দলগুলোর সঙ্গে নির্বাচনী সমঝোতা হয়েছে, যেখানে ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, বগুড়া দুইয়ে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, পটুয়াখালী তিনে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, ঝিনাইদহ চার আসনে গণ অধিকারের রাশেদ খান, ব্রাহ্মণবাড়িয়া ছয়ে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, যশোর পাঁচ আসনে ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস এবং পিরোজপুর এক থেকে বিএনপির সমর্থনে লড়বেন জাতীয় পার্টি কাজী জাফর অংশের মোস্তফা জামাল হায়দার।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জনাব সাইফুল হক ঢাকা বারো, মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই নাগরিক ঐক্য, নুরুল হক নূর গণ অধিকার পটুয়াখালী তিন, ব্রাহ্মণবাড়িয়া ছয় মোহাম্মদ জুনায়েদ আব্দুর রহিম সাকি গণসংহতি আন্দোলন, যশোর পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস ইসলামী ঐক্য জোট, ঝিনাইদহ চার মোহাম্মদ রাশেদ খান গণ অধিকার।
এছাড়া কেউ কেউ বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচন করবেন। এলডিপি মহাসচিব রেদোয়ান আহমেদ পদত্যাগ করে ধানের শীষে লড়বেন কুমিল্লা সাত থেকে এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ নড়াইল দুই এবং এনডিএম থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দেবেন এই শর্তে ঢাকা তেরো আসনে ববি হাজ্জাজ নির্বাচন করবেন। এর বাইরে দুদিন আগে বাংলাদেশ জাতীয় দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দেয়া এহসানুল হুদা কিশোরগঞ্জ চার থেকে ধানের শীষে লড়বেন।
আমিও ব্যক্তিগতভাবে বিএনপিতে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি, বিএনপির প্রার্থী হিসাবে নির্বাচন। জি, আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি কর্নেল অলিকে।
এলডিপি থেকে ডক্টর রিদওয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন, আমার বিএনপিতে যোগ দিয়েছেন। তার জন্য আমরা কুমিল্লা সাত এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে। পিরোজপুর একে মোস্তফা জামাল হায়দার চেয়ারম্যান জাতীয় পার্টি, নড়াইল দুই ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ চেয়ারম্যান এনপিপি। আমরা ঘোষণা করলাম, এরপরেও আলোচনা চলবে, তারপরে যদি আরও কোনো সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত আবার পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো।
এর আগে বাংলাদেশ এলডিপি বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়ে লক্ষ্মীপুর এক থেকে মনোনয়ন পেয়েছেন শাহাদাত হোসেন সেলিম। জমিয়তে উলামা ইসলামীর সঙ্গে আসন সমঝোতা হয়েছে চারটি আসনে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।